বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড়, থানা হচ্ছে তেতুলিয়া এবং স্থান হচ্ছে বাংলা বান্ধা। বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, থানা হচ্ছে শিবগঞ্জ এবং স্থান হচ্ছে মনাকষা। বাংলাদেশের সর্বপূর্বের জেলা, বাংলাদেশের সর্বপূর্বের জেলা হচ্ছে বান্দরবান, থানা হচ্ছে থানচি এবং স্থান হচ্ছে আখাইনঠং। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার, থানা হচ্ছে টেকনাফ এবং স্থান হচ্ছে সেন্ট মার্টিন। এই সেন্ট মার্টিন দ্বীপকে স্থানীয় ভাষায় নারকেল জিঞ্জিরা বলে থাকে, কেউ আবার সেরা দ্বীপও বলে থাকে। এই সেন্ট মার্টিন দ্বীপ হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এই সেন্ট মার্টিন দ্বীপের দৈর্ঘ্য কত কিলোমিটার? দৈর্ঘ্য হচ্ছে 8 কিলোমিটার। আশা করি এখানে বুঝতে কারো অসুবিধা নেই। আচ্ছা, যদি হয়ে থাকে তাহলে হচ্ছে আমরা এটা মুছে দিচ্ছি। আমাদের এইখান দিয়ে আমরা ইনশাআল্লাহ আরো অনেক কিছু জানবো, যেহেতু আজকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের সাথে সীমানা টিমানা আছে, এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ জানবো। আচ্ছা, এই পর্যন্ত আশা করি সবার হয়েছে না? এই পর্যন্ত হলে আমরা হচ্ছে কোনো এটা হচ্ছে একটু মুছে দিচ্ছি। লাইভটা সবাই একটু শেয়ার করে দেন, সবাই একটু উড়াধুরা শেয়ার করেন। এটা মুছে দিচ্ছি। এরপরে দেখেন আমরা।